আমরা আজকে দেখব লাভ ক্ষতির অঙ্ক কিভাবে করা যায়। টাইপ ওয়ানে আমরা একটা নোট লিখে রাখেছি, টাকা এবং একটি পার্সেন্ট থাকলে এবং ক্রয় মূল্য চাইবে।
একটা জিনিস দেখ
প্রশ্ন 1, একটি জিনিস 25 টাকায় বিক্রি করায় 25% লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত?
নয় ও
এখানে আমরা একটা টেকনিক অবলম্বন করব। টেকনিকটা হবে, যদি এখানে চাই যে টাকা এবং একটি পার্সেন্ট এবং ক্রয় মূল্য চাই, তাহলে 100 গুণ টাকা বাই 100 প্লাস মাইনাস লাভ অথবা ক্ষতি। তাহলে অঙ্ক এখানে চেয়েছে আমাদের 25% লাভ হয়, তাহলে এখন আমরা লিখব এই যে 100 টাকা গুণ টাকা, মানে এখানে কত টাকা, এখানে যে 25 টাকা দেওয়া আছে, এই 25 টাকাটা আমরা লিখবো এখানে, ঠিক আছে। তারপরে নিচে লিখবো আমরা এই যে 100 টাকা। এবার হচ্ছে এখানে লাভ, লাভ চাইলে লাভ মানে কি, লাভ মানে যোগ, আর ক্ষতি মানে কি বিয়োগ। যদি লাভ চাই তাহলে আমরা লিখবো প্লাস, আর যদি ক্ষতি চাই তাহলে আমরা লিখবো বিয়োগ।
একটু সাউন্ড দে।
তাই এখানে লাভ চেয়েছে, তাই আমরা এখানে কি করবো, প্লাস দিব, দিয়ে আমরা কি করবো এই 25 এখানে লিখে দেব, ঠিক আছে, লিখলাম। এখন আমরা কি করব, কাটাকাটি করব। এখানে জিনিসটা হচ্ছে 125 টাকা হলো, আর এখানে 25 যোগ করে দিব, তাহলে 100 গুণ আবার আমরা লিখবো 100 গুণ 25, নিচে লিখবো আমরা 125। তাহলে আমরা কাটাকাটি করলে কত হচ্ছে, 25 দিয়ে 125-এ কাটবো, কত হবে 5 25 125, 5 দিয়ে আমরা 100কে কাটবো, 5 20 100, তাহলে সমান সমান কত দাঁড়াচ্ছে আমাদের 20 টাকা। অপশনে আমাদের কোথায় আছে 20 টাকা, এই যে ক নম্বরে। আমরা টাইপ 2 তে দেখব যে একটি টাকা ও একটি পার্সেন্ট থাকলে এবং বিক্রয় মূল্য চাইবে। প্রশ্নটা হচ্ছে এমন, 2 150 টাকা দিয়ে একটি জিনিস ক্রয় করে কত টাকায় বিক্রি করলে 30% লাভ হবে। তাহলে বিক্রির কথা বলেছে, তাহলে আমরা এই টেকনিকটা অবলম্বন করব। টেকনিকটা কি, টাকা গুণ 100 প্লাস মাইনাস লাভ অথবা ক্ষতি ডিভাইডেড বাই 100। তাহলে আমরা কি করব, টাকা টাকা বলতে যেখানে আমাদের 150 টাকার কথা বলেছে, তাহলে 150 টাকা আমরা লিখবো গুণ এই যে 100 লিখবো, ঠিক আছে। এখানে আমার চেয়েছে কি লাভ, তাহলে লাভের সাথে আমরা যোগ করব 30, তাই না, ডিভাইডেড কত হবে 100 টাকা সমান সমান আমরা এখন এইভাবে তুলবো 150 গুণ 130 যোগ করে দিলি 130 হবে বাই ডিভাইডেড বাই 100। এখন আমরা এই শূন্য দিয়ে এই শূন্য কাটবো, এই শূন্য দিয়ে এই শূন্য কাটবো, থাকবে 13 আর এখানে 15। তাহলে আমাদের গুণ করলে কত হচ্ছে, এখানে 195 টাকা হচ্ছে, এই যে ক নম্বরে।